দুই হাজার পঁচিশ সালে এসেও আপনি কেন লিথিয়াম ব্যাটারি কিনবেন না? solar দিয়ে ইউজ করুন বা আইপিএস দিয়ে ইউজ করুন, আপনার অবশ্যই লিথিয়াম ব্যাটারি ইউজ করা উচিত। আপনারা হয়তো যারা এখন আছেন তারা হয়তো কেউ পাউডার ব্যাটারি ইউজ করেন, কেউ বা এসিড ব্যাটারি ইউজ করেন, মানে যেটাকে পানি ব্যাটারি বলে আর কি। তো সেই ব্যাটারি থেকে এই ব্যাটারি কিন্তু হাজার গুণ শক্তিশালী এবং প্রাইসটাও পাবেন সিমিলার, প্রায় আশেপাশে রেটগুলা। এবং এই ব্যাটারিতে যেসব ফিচার দেওয়া আছে অন্যান্য লিথিয়াম ব্যাটারিতে ওসব ফিচার নাই। সুতরাং আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে লিথিয়াম ব্যাটারির আগাটু গোড়া সবকিছু ফাঁস করে দেবো। ভিডিওটা দেখলে আপনি লিথিয়াম ব্যাটারির বা ডিজেডিসি ব্যাটারির যে সিক্রেট ব্যাপার স্যাপার আছে সবকিছু জানতে পারবেন এবং আপনারা এই ব্যাটারিগুলো আমাদের কাছে অর্ডার করতে পারবেন দেশের যে কোনো জায়গায় ঘরে বসে। তবে চলুন শুরু করি আজকের ভিডিও। তো ভাই আজকে আমার সামনে আছে djdc লিথিয়াম ব্যাটারি। দেশে এত এত লিথিয়াম ব্যাটারি থাকতে আমি ডিজেডিসি কেন আপনাদের সামনে নিয়ে আসলাম? ডিজেডিসির সবগুলো মডেলই আমাদের কাছে আছে, তবে আজকে সবার ফার্স্টে আমি আপনাদেরকে এগুলোর ফিচারগুলো বলবো। প্রথমত আপনি কেন লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন? এই djdc লিথিয়াম ব্যাটারি আপনাকে দিচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি, যেখানে অন্যান্য লিথিয়াম ব্যাটারিতে আপনি পাবেন হাইয়েস্ট দুই থেকে তিন বছরের ওয়ারেন্টি। এই djdc লিথিয়াম ব্যাটারিগুলোতে কিন্তু আগে তিন বছরের ওয়ারেন্টি ছিল, সেটাকে এই মাস থেকে আপগ্রেড করে পাঁচ বছরের করে দিয়েছে। সেটা অনেক অনেক বড় একটা সুসংবাদ। আর দ্বিতীয়ত আপনি এটাতে পাবেন রিসেল ভ্যালু। যেমন পাউডার ব্যাটারিগুলো এবং এসিড ব্যাটারিগুলো যখন নষ্ট হয়ে যায় তখন এগুলো কেজি মাপা সেল করে দেওয়া হয়, এবং ঠিক সেম ভাবে এই এই djdc লিথিয়াম ব্যাটারিগুলো যখন নষ্ট হয়ে যাবে বা দশ পনেরো বছর পর এগুলো যখন আপনাকে ব্যাকআপ কম দিবে, আপনি চাইলে এগুলো আবার ফ্যাক্টরির কাছে সেল করে দিতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট দামে, যেটা অন্য কোনো ব্যাটারি আপনি করতে পারবেন না, সেল করতে পারবেন না। শুধুমাত্র ডিজেডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি সেল করতে পারবেন। এই লিথিয়াম ব্যাটারিতে কিন্তু ও ধরনের কোনো ইস্যু পাবেন না, মানে আপনি একবার কিনবেন পনেরো বছর নিশ্চিন্তে ইউজ করবেন। যদি আপনি রাফ ইউজার হন, মানে একদম প্রতিদিন আমি হেভি ইউজ করতেছি, তাও মিনিমাম আট থেকে দশ বছর আপনি ইউজ করতে পারবেন এবং এটা প্রমাণিত। কেন প্রমাণিত বলছি, চলুন আপনাদেরকে একটু এটা ডিটেলস গুলো দেখাই। দেখুন এখানে লেখা আছে লাইফ সাইকেল। লাইফ সাইকেল এখানে টু থাউজেন্ড সাইকেল এট একশো পার্সেন্ট ডেপথ, মানে দুই হাজার সাইকেল ইউজ করতে পারবেন আপনি যদি একশো পার্সেন্ট ডেপনেস ইউজ করেন। ডেপনেস মানে একটু বলি, এই লিথিয়াম ব্যাটারিটা নতুন অবস্থায় আপনাকে যেরকম ব্যাকআপ দিবে দুই হাজার লাইফ সাইকেল পর্যন্ত আপনাকে ওরকম ব্যাকআপ দিবে, এবং পাঁচ হাজার লাইফ সাইকেল আপনি ইউজ করতে পারবেন যদি আপনি এটার এইটি পার্সেন্ট ইউজ করেন। হ্যাঁ, তো এই জিনিসটা একটু বুঝার ব্যাপার আছে, আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। যারা আইফোন ইউজ করেন তারা জানবেন, কারণ আইফোনেও কিন্তু লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়। তো এইখানে মেন মজার ব্যাপারটা হলো, সাপোজ আমি একটা ফ্যান একটা লাইট চালাই বা দুই তিনটা ফ্যান দুই তিনটা লাইট চালাচ্ছি, তো এরকম একটা একশো এম্পিয়ার একটা ব্যাটারি নিলাম বা পঞ্চাশ এম্পিয়ার একটা ব্যাটারি নিলাম, এটাকে আমি একশো পার্সেন্ট চার্জ দিলাম, তাহলে একশো পার্সেন্ট যদি চার্জ দিই এক লাইফ সাইকেল কাউন্ট হবে। এটা হলো ফান্ডামেন্টাল। একশো পার্সেন্ট ব্যাটারিটা একবার চার্জ হলে এটা এক লাইফ সাইকেল কাউন্ট হবে। এবার দেখুন আজকের দিনে তো আমি একশো পার্সেন্ট চার্জ দিয়েছি, এক লাইফ সাইকেল কাউন্ট হয়ে গেছে।
আগামীকালকে তো ব্যাটারিটাকে আমি আবার চার্জ দিচ্ছি, যেহেতু আজকে সারাদিন আমি ইউজ করেছি। তো এবার সারাদিন ইউজ করার পর ধরুন আমি এই ব্যাটারিটার আশি পার্সেন্ট ইউজ করতে পারছি, আরো টোয়েন্টি পার্সেন্ট চার্জ ব্যাটারির মধ্যে থেকে গিয়েছিল। তাহলে এই টোয়েন্টি পার্সেন্ট চার্জ থাকা অবস্থায় আমি যদি গত আগামীকালকে যদি এই ব্যাটারিটাকে চার্জ দিই, তাহলে ব্যাটারিটা কতটুকু চার্জ দিবে? আশি পার্সেন্ট চার্জ দিবে। কেন গতকালকে অলরেডি টোয়েন্টি পার্সেন্ট চার্জ ব্যাটারির মধ্যে ছিল। তাহলে আজকে কিন্তু আমি আর এক লাইফ সাইকেল কাউন্ট করতে পারিনি, আজকে কিন্তু আমি জাস্ট আশি পার্সেন্ট চার্জ দিছি, একশো পার্সেন্ট দিতে পারি নাই। শুধুমাত্র একশো পার্সেন্ট দিতে পারলে কিন্তু এটা এক দুই লাইফ সাইকেল কাউন্ট হতো। সুতরাং একদিনে কখনো একটা battery এক লাইফ সাইকেল কাউন্ট হয় না, ধরতে গেলে দেড় দিনে এক লাইফ সাইকেল কাউন্ট হয়। তো যদি দেড় দিনে যদি এক লাইফ সাইকেল কাউন্ট হয়, আমার দুই হাজার লাইফ সাইকেল যদি আমি প্রতিদিন যদি রাফ ইউজ করি, তাহলে যদি দুই হাজার লাইফ সাইকেল হয়, মিনিমাম সাড়ে পাঁচ বছর আপনি নতুন অবস্থায় যেরকম ব্যাকআপ দিবে battery, আপনাকে সাড়ে পাঁচ বছর ঠিক সেম টু সেম ব্যাকআপ দিবে। আর আপনি যদি একটু নর্মাল ইউজার হন, ফিফটি থেকে মানে এইটি পার্সেন্ট যদি আমি ইউজ করি ডেলি, এইটি পার্সেন্ট যদি ইউজ করি, এটাকে আমি পাঁচ হাজার লাইফ সাইকেল পর্যন্ত same to same that means আমি ইউজ করতে পারবো। মানে পাঁচ হাজার লাইফ সাইকেল বলতে এটা প্রায় পনেরো বছর আমি নতুন অবস্থায় আমাকে যেরকম ব্যাকআপ দিচ্ছে, পনেরো বছর এই battery আমাকে সেম টু সেম ব্যাকআপ দিয়ে যাবে। সাপোজ ধরুন আমি কখনো কখনো এটা বেশি চালাই, কখনো কখনো কম চালাই, সেই অবস্থা যদি হয় এই battery আপনাকে মিনিমাম দশ বছর সেম টু সেম ব্যাকআপ দিয়ে যাবে, যেটা অন্য কোনো battery আপনাকে দিতে পারবে না। এই জন্য ভাই আপনি লিথিয়াম ব্যাটারি কিনবেন, সেম প্রাইস কিন্তু পাওয়ার বেশি। তো ডিজেডিসির সাথে আমরা এবার একটা বন্দোবস্ত করে নিয়েছি, এবার থেকে আমরা আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি সাপ্লাই দিব। দেশের যে কোনো জায়গা থেকে এই battery আপনি সবখানে ইউজ করতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই, ইচ্ছা মতো ইউজ করবেন। আর সাপোজ আপনি এই ব্যাটারিটা দুই তিন মাস ফেলেও রাখছেন, তাও এই battery কোনো কিছু হবে না। এই battery তিন মাস পর একবার যদি চার্জও দেন, তাহলে আবার নতুন অবস্থার মতো হয়ে যাবে, যেখানে অন্যান্য ব্যাটারিগুলো ততদিনে মারা যায়। যেমন যদি এসিড battery নেন, এসিড battery প্লেট ক্ষয়ে যায়, তারপর ফুলে যায়, ফুলে এসিড battery তো ফুলে না, বলতে গেলে আহ নষ্ট হয়ে যায়, শেলফগুলো যখন নষ্ট হয়ে যায়, ভেতরে প্লেট যেগুলো থাকে ওগুলো যখন নষ্ট হয়ে যায়, এটা আর ইউজ করার মতো অবস্থা থাকে না। আর যখন আপনি পাউডার battery নেন, পাউডার battery ভাই প্রেগনেন্ট হয়ে বসে থাকে, তো পাউডার ব্যাটারির অবস্থা তো হেভি খারাপ। পাউডার ব্যাটারির কথা আমি নাইবা বলতেছি। এই লিড অ্যাসিড battery আর এই ডিজেডিসির লিথিয়াম ব্যাটারি প্রাইস কিন্তু সেম টু সেম। আমি আপনাদেরকে প্রাইসটা জানাবো, তার আগে এটা আরেকটু ফিচারগুলো জানাই। এই ব্যাটারির ভেতরে কিন্তু বিল্ট ইন বিএমএস আছে, স্মার্ট বিএমএস। অনেকে বলবেন ভাই স্মার্ট বিএমএস হলে ডিসপ্লে কেন নেই? না, এই স্মার্ট বিএমএসটা কিন্তু ডিজেডিসির বানানো, এটাতে কিন্তু ডিসপ্লে নাই। এটার মধ্যে আপনি হাই কাট, লো কাট, তারপর শর্ট সার্কিট প্রোটেকশন, এগুলো সবগুলাই কিন্তু এই ডিজেডিসির ব্যাটারিগুলোতে দেওয়া আছে। সুতরাং আপনি চাইলে একটা চার্জার দিয়ে মোটামুটি এটা প্রতিদিন চার্জ দিতে পারবেন। আর যদি solar থাকে তাহলে তো কথাই নাই, একটা ভালো কন্ট্রোলার দিয়ে আপনি এটাকে ইচ্ছা মতো চার্জ করে চালাতে পারবেন। ডিজেডিসি ব্যাটারির গুণমান অনেক হলো। djdc battery কিন্তু আপনাদেরকে অনেকগুলো গিফটও দিচ্ছে, যেহেতু তারা তাদের মার্কেটে অনেকগুলো ফিচারগুলো আপডেট করেছে। তার সাথে সাথে আপনাকে ওয়ারেন্টি কার্ড দিয়ে দিবে, সাথে দিয়ে দিবে দুই সেট নাট বল্টু, এক সেট নাট বল্টু, এখানে দুইটা থাকে, দুইটাই এক সেট।
তার পাশাপাশি আপনাকে দিচ্ছে একটা গেঞ্জি, গেঞ্জিটা একটু দেখাই। এটা হলো ডিজেডিসি ব্যাটারির গেঞ্জি। এই গেঞ্জিটা আপনাকে কিন্তু ফ্রিতে উপহার হিসেবে দেওয়া হচ্ছে ডিজেডিসি থেকে। যদিও এটা আমি পরবো না, এটা প্রচুর পরিমাণ গরম তো, আর বাইরে কিন্তু এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনি আমাদের কাছে আসছেন বা djdc battery আমি আপনার কাছে পাঠাইছি, আপনি নিতে পারছেন না বৃষ্টির জন্য, তো কোনো সমস্যা নাই, ডিজেডিসি আপনাকে একটা রেনকোটও দিয়ে দিচ্ছে। এটা হলো ডিজেডিসি ব্যাটারির গিফট। এটাও রেনকোটটা মোটামুটি সুন্দর আছে, রেনকোটের কালারটাও খুব সুন্দর। তো এই সবকিছু পাবেন আপনি প্রত্যেকটা ডিজেডিসির লিথিয়াম ব্যাটারির সাথে। এইবার আসুন, এইবার আপনাদেরকে এটার একটা সিক্রেট বিষয় জানিয়ে দিই। সেটা হলো এইখানে একটু ভালো করে দেখুন, এটা কিন্তু পঞ্চাশ অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি ডিজেডিসি। এখানে লেখা আছে পঞ্চাশ অ্যাম্পিয়ার, এখানে লেখা আছে একশো অ্যাম্পিয়ার। তাহলে ভাই পঞ্চাশ অ্যাম্পিয়ার যদি এত বড় হয়, একশো অ্যাম্পিয়ার তো এর থেকে দ্বিগুণ হওয়ার কথা ছিল, কিন্তু দ্বিগুণ না। কেন দ্বিগুণ না বলেন তো? এখানে কি আছে দেখুন, ডাব্লিউ জে বারো ভোল্ট একশো অ্যাম্পিয়ার। ডাব্লিউ জে মানে এটা জুনিয়র, জুনিয়র মানে ছোট, আর এখানে লেখা আছে শুধু বারো ভোল্ট পঞ্চাশ অ্যাম্পিয়ার। হ্যাঁ, এটা মানে এটা অরিজিনালি পঞ্চাশ অ্যাম্পিয়ার পাবেন। ডাব্লিউ জে জুনিয়র বারো ভোল্ট একশো অ্যাম্পিয়ার মানে এটা আসলে একশো অ্যাম্পিয়ার না, এটা হলো জুনিয়র একশো অ্যাম্পিয়ার, মানে একশো অ্যাম্পিয়ার থেকে ছোট। এটা হলো একটা মার্কেটিং পলিসি আর কি, এটা তো সবাই জানেন ডিজেডিসি ব্যাটারির এই ধরনের বিভিন্ন ধরনের মার্কেটিং পলিসি থাকে। তো এটা যদি পঞ্চাশ অ্যাম্পিয়ার হয়, এটা হবে পঁয়ষট্টি অ্যাম্পিয়ার। এটা অরিজিনালি পঁয়ষট্টি অ্যাম্পিয়ারের ব্যাকআপ এখান থেকে পাবেন আপনি, কিন্তু এটার মডেলটা হলো একশো অ্যাম্পিয়ারের। আর এটা এটার মধ্যে প্রাইস কিন্তু জাস্ট এই হালকা পাঁচশো এক হাজার টাকার মতো ডিস্টেন্স। ঠিক সেম ভাবে একশো অ্যাম্পিয়ারেরটাও দেখুন, এটা কিন্তু অরিজিনাল একশো অ্যাম্পিয়ার, জাস্ট বারো ভোল্ট একশো অ্যাম্পিয়ার লেখা আছে। আর এখানে লেখা আছে ডাব্লিউ জে বারো ভোল্ট দুইশো অ্যাম্পিয়ার, এটা মানে এটা জুনিয়র দুইশো অ্যাম্পিয়ার। তো এই djdc battery পঞ্চাশ অ্যাম্পিয়ারের প্রাইস হলো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, যেটা অরিজিনালি পঞ্চাশ অ্যাম্পিয়ার ওটা আমাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পাবেন। তারপরে তারপরে হোম ডেলিভারি নেবেন আর কি, আমাদেরকে যখন ফোন দেবেন বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি অ্যাম্পিয়ার যেটা যেটাতে যেটা হলো জুনিয়র মডেল, মানে জুনিয়র একশো অ্যাম্পিয়ার যেটা, এটা অ্যাকচুয়ালি পঁয়ষট্টি অ্যাম্পিয়ার, এটা পাবেন আমাদের কাছে চোদ্দ হাজার নয়শো টাকায়, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। এগুলার পঞ্চাশ অ্যাম্পিয়ারের প্রাইসে কিন্তু আমাদের রিসেল ভ্যালু আছে প্রায় পনেরো হাজার টাকার আশেপাশে, কিন্তু আমরা এটা আপনাদের জন্য অফার প্রাইসে দিচ্ছি। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনি বারো ভোল্ট একশো অ্যাম্পিয়ার, যেটা অরিজিনালি বারো ভোল্ট একশো অ্যাম্পিয়ার, ওটা আমাদের কাছে পাবেন একুশ হাজার আটশো টাকা। আর যেটা জুনিয়র দুইশো অ্যাম্পিয়ার, এটা আমাদের কাছে পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এগুলোর রেট কিন্তু আরো অনেক বেশি, এগুলো জাস্ট আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি, বা সেলিং প্রাইস আরো অনেক বেশি। যেহেতু আমরা ফার্স্ট টাইম আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি, আমাদের চ্যানেলে এটা ফার্স্ট ভিডিও কিন্তু ডিজেডিসি ব্যাটারির বা ব্যাটারির লিথিয়াম ব্যাটারির, সুতরাং অফার প্রাইসটা সীমিত সময়ের জন্য আমাদের কাছে সব মডেল পাবেন। পঞ্চাশ অ্যাম্পিয়ার, একশো অ্যাম্পিয়ার, দুশো অ্যাম্পিয়ার, তিনশো অ্যাম্পিয়ার, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, বারো ভোল্ট অ্যাভেলেবেল পাবেন। হোয়াটসঅ্যাপে নক দিবেন বা আপনি সরাসরি আমাদেরকে ফোনে কথা বলবেন, আপনার নাম ঠিকানা বলে দিবেন, আমরা এই ব্যাটারিগুলো হোম ডেলিভারি করে দিব। আর এই ব্যাটারিগুলোতে কিন্তু পানি টানি দেওয়ার কোনো ঝামেলা নাই, ইচ্ছা মতো ইউজ করবেন, জাস্ট নিবেন আর পনেরো ষোলো বছর ওই সেম জায়গায় রেখে দিবেন। এই ব্যাটারিগুলো কিন্তু ওয়ারেন্টির জন্য পাঠাইতে হয় না, যদিও পাঁচ বছর করে ওয়ারেন্টি আছে। তো সুতরাং জলদি জলদি করে অর্ডার করবেন। ধন্যবাদ।